রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য প্রকৌশলী এনামুল হক, মানিকগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য নাইমুর রহমান দুর্জয় ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের ছেলে তমাল মনসুরের বিরুদ্ধে তদন্ত করেছে দুদক। তদন্তে অবৈধ দখল, বিদেশে অর্থ পাচার ও নামে বেনামে সম্পদ অর্জনের সত্যতা পাওয়া গেছে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের সচিব খোরশেদা ইয়াসমিন। তিনি বিকেলে নিজ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই তথ্য জানান। তিনি বলেন, দুদকের গোয়েন্দা দল প্রাথমিক তদন্তে তাদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পেয়েছে।
রাজশাহী চারের সাবেক সংসদ সদস্য জনাব প্রকৌশলী মোহাম্মদ এনামুল হকের বিরুদ্ধে নানাবিধ অনিয়ম ও ঘুষের মাধ্যমে দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করা হয়েছে, এ ধরনের অভিযোগ দুর্নীতি দমন কমিশনে পাওয়া যায় এবং এই অভিযোগটির প্রাথমিক সত্যতা নিরূপণের জন্য আমাদের দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা ইউনিট রয়েছে, সেখানে এটাই তথ্য অনুসন্ধান করা হয়। এতে প্রাথমিকভাবে কিছু সত্যতা পাওয়া গেছে। এই এর ভিত্তিতে এই বিষয়টি প্রকাশ্যে অনুসন্ধান করার বিষয়ে আমাদের কমিশন কর্তৃক সিদ্ধান্ত দেওয়া হয়েছে।